হযরতে আলী আল্লাহ নবী পিছু পিছু হেঁটে হেঁটে যায়। হযরতে আলী ডাকে, কে যেন আল্লাহ নবীকে বারে বারে সালাম দেয়। হযরতে আলী চতুর্দিকে তাকায়, কোন জায়গায় কাউকে দেখতে পায় না। ও যুবকেরা, ও মুরব্বী বাপেরা, হযরতে আলী চতুর্দিকে তাকায়, কোন জায়গায় কাউকে দেখতে পায় না। আল্লাহ নবীর দরবারে চলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ নবী এক জায়গায় দাঁড়িয়ে গেলেন, আল্লাহ নবীকে সালাম খানা দিতে লাগে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামের উত্তর দিলেন, ও বাবা জামাত আলী, কি জন্য তুমি সালাম দাও? হযরতে আলী বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আলী চতুর্দিকে তাকাই, কে যেন আপনাকে বারে বারে সালাম দেয়। আমি আলী চতুর্দিকে তাকাই, কোন জায়গায় কাউকে দেখতে পাই না। ও যুবকেরা, আল্লাহ নবী কি জানিয়েছিলেন? ও বাবা জামাত আলী, আমি রাসূলুল্লাহ যখন এই রাস্তার উপর দিয়ে হেঁটে হেঁটে আসছিলাম, ওই পাথরগুলো কেঁদে কেঁদে আমার আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া চেয়েছিল, আল্লাহ পাক মনেতে বড্ড আশা, নবীকে একবার সালাম দেবো, এই আশা খানা পূর্ণ হবে না। ও বাবা জামাত আলী, ওই পাথরগুলো দোয়াকে আমি আল্লাহ পাক কবুল করে নিয়েছি। ওই পাথরগুলো আজকের দিনে আমি রাসূলুল্লাহ আমাকে মানুষের জবানে সালাম দিতে লেগেছে। কোন আলীর কথা বলে, কোন এক টাইমে হযরতে আলীর পায়ে তীর লেগে গেছে, তীর ঢুকে যাওয়া সহজ, বার করা অনেক কঠিন। হযরতে আলীর পা থেকে তীরখানা বেরোয় না। আল্লাহ নবী সাহাবীরা আল্লাহ নবী চতুর্দিকে চলে গেলেন, আল্লাহ নবী দরবারে গেলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হযরতে আলীর পায়ে তীর লেগেছে, হুজুর তীরটাকে বার করতে পারি না, আপনার কাছে এসেছি। ও যুবকেরা, আল্লাহ নবী কি জানিয়েছিলেন? ও বাবা সাহাবীরা, চলে যাও চলে যাও, আমার আলী যখন নামাজে দাঁড়াবে অমন অবস্থায় আমার আলীর পা থেকে তীরখানা বার করে নিবে। হযরতে আলী নামাজে দাঁড়িয়ে গেলেন, আল্লাহ নবী সাহাবীরা হযরতে আলীর পা থেকে তীরখানা বার করে নিলেন। হযরতে আলী বলে, হে রাসূলুল্লাহ সাহাবীরা, আমি আলী, আমার পায়ে তীরখানা কোথায় গেল? আল্লাহ নবী সাহাবীরা বলে, হে রাসূলুল্লাহ জামাতা, এ হযরতে আলী, যখন তুমি নামাজ পড়ছিলে অমন অবস্থায় তীরখানা বার করে নিয়েছি। হযরতে আলী বলে, আল্লাহর কসম করে বলি, আমি আলী যখন নামাজ পড়ছিলাম তখন তোমরা আমার পা থেকে তীর বার করেছো, আমি হযরতে আলী এতটুকু টের পাই না।
জেনে রেখে দাও। তাহলে সেই আলী এখন সাহাবী নবীকে যে কি বলেছে, কি করব? উজু করব, কি করবেন না নামাজ পড়ব? উজু করব না। নবী বলছে এই ব্যাপার, যা তোর যা মন চাইছে করবি যা।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, পাড়া তরুণেরা, এ নবী প্রেমিকেরা, আল্লাহ নবী সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার চতুর্দিকে চলে গেলেন। হযরতে আলীর কাছে সাহাবীরা মসজিদের দিকে চলে গেলেন। যে দেখে নাকি আল্লাহ নবী জামাতা হযরতে শেরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার মসজিদে দাঁড়িয়ে দাঁড়িয়ে উযু করে। উযু করার নিয়ম হচ্ছে দুই হাতে কনুই পর্যন্ত ধৌত করা। হযরতে আলী বগলের নিচু থেকে হাত ধৌত করে, পা ধোয়ার নিয়ম হচ্ছে দুই পায়ের কাঁধ পর্যন্ত ধৌত করা। হযরতে আলী হাঁটুর নিচু থেকে পা ধৌত করে। যুবক ছেলে কানা বলে, এ রাসূলুল্লাহ জামাতা, এ হযরতে আলী, তুমি কেন এত বেশি বেশি করে উযু করেছো? হযরতে আলী বলে, ওগো বাবা যুবক, আমি রাসূলুল্লাহ যখন এরকম ভাবে আমি আলীর কাছে যখন আস্তে আস্তে চলে আসলাম, আমি আলীর কাছে যখন হযরতে আলী বলে যখন পা ধুই, আল্লাহ নবী বলে আমি ঘাট পর্যন্ত ধৌত করে কেন? বলে আল্লাহ নবী জানিয়েছে যে জায়গায় উজুর পানি ঠেকবে ওই জায়গা থেকে নূর চমকাতে লাগবে। হযরতে আলী বলে আল্লাহর কসম, তাই আমি বেশি বেশি করে উজু করি। সাহাবীখানা আল্লাহ নবীর দরবারে চলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হযরতে আজকে দিনে আলীর কাছ থেকে চলে এসেছি, হুজুর আমি নামাজ পড়বনি বলেছিলাম না, কথা দিলাম পাঁচ ওয়াক্ত নামাজের আগে পাঁচবার উজু করে গোসল করে নামাজ পড়ব।
বলছে হুজুর পাঁচবার গোসল করে উজু করে নামাজ পড়ব। তাহলে যাও, আজ এই জায়গায় বসে আছি, নিজেকে চিন্তা করেন, আল্লাহ কবুল করে নেন। আমার সোনার ভাইরা, আব্বারা, আলহামদুলিল্লাহ। তাহলে এক নাম্বার আল্লাহকে খুশি করতে গেলে এক নাম্বার কাজ কি? নামাজ। এক নম্বর কাজ জোরে বলো, নামাজ। আল্লাহ যদি খুশি হয় এক নম্বর নামাজ পড়বো। দু নম্বর আল্লাহর কোরআন বলে লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, তোমরা আমি আল্লাহ আমার শুকরিয়া আদা করো, আমি আল্লাহ তোমাদের নিয়ামতে ভরিয়ে দেব।
জেনে রেখে দেন। দুই নম্বর আল্লাহ বলছে যাও, লাইন সাকারতুম লা আযীদান্নাকুম, তোমরা আমি আল্লাহ আমার শুকরিয়া আদা করো, আমি আল্লাহ তোমাদের নিয়ামতে ভরিয়ে দেব। জোরে বলবে না? আল্লাহ জেনে রেখে দেন আমার ভাইরা, আব্বারা, তরুণেরা, আল্লাহ শুকরিয়া আদা করলে আমার আল্লাহ খুশি হন। আল্লাহ রসুলের এক সাহাবী ছিলেন যিনার নাম ছিল আব্দুর রহমান ইবনে আউফ। কি নাম বল? আব্দুর রহমান ইবনে আউফ, যিনি ছিলেন 10 জন জান্নাতীর একজন। জোরে হয় না? কজনের? 10 জনের একজন
আব্দুর রহমান ইবনে আউফ।
তিনি একদিন নবীর দরবারে চলে আসছে। আল্লাহ নবীর দরবারে এসে নবীর আদর্শ দেখলেন, ইমানের কালমা পড়ে মুসলমান হয়ে গেলেন। আল্লাহ নবী হাতে হাত দিয়ে মুসলমান হলেন। মুসলমান হওয়ার পর মক্কার কাফেররা হুজুরের উপর জুলুম করে, হুজুরের উপরে অত্যাচার করে। বলছে যাই যে দেখি চুপ করে নবীর দরবারে চলে এসেছে। বলছে হুজুর মুসলমান হয়েছি বলে মক্কার কায় শুনছো? বলছে হুজুর মুসলমান হয়েছি বলে মক্কার কাফেররা আমার উপরে অত্যাচার করে। আল্লাহ নবী বলছে এই ব্যাপার, যাও তুমি এখান থেকে চলে যাও। চলে গেলেন, হাবসায় হিজরত করলেন। কোথায়? হাবসা। কিছুদিন পর আল্লাহ রসুল মদিনায় হিজরত করেছিলেন। কোথায়? মদিনায়। আব্দুর রহমান হাবসায় গেলেন, নবী কোথায় গেলেন? মদিনায়। আল্লাহ নবী হিজরত করে মদিনায় চলে গেলেন। বলছে চাই
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আপনারা তরুণেরা, হে নবী প্রেমিকেরা, আল্লাহ নবী মদিনার দিকে তশরিফ নিয়ে চলে গেলেন। মদিনার যুবকেরা সেদিন তারা খাজুর গাছের উপরে ওঠে, সেদিন তারা পড়েছিল তালাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদায় ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহি দাই। ও যুবকেরা, আল্লাহ নবী মদিনায় তশরিফ নিয়ে চলে গেলেন। মদিনার যুবকেরা বারে বারে পড়ে তালাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদায় ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহি দাই। ও যুবকেরা, আল্লাহ নবী মদিনায় তশরিফ নিয়ে চলে আসলেন। মদিনার যুবকেরা আল্লাহ নবীকে গোল করে ঘিরাও করে নিল। আল্লাহ নবী বলে, এ মদিনার মানুষেরা, তোমরা আমি নবী আমাকে কতটা ভালোবাসবে। মদিনার যুবকেরা, মদিনার তরুণেরা বলেছিল, ওগো নবী, মনে কষ্ট নিবেন না, যতক্ষণ আমাদের শরীরে জানটুকু বেঁচে থাকবে আপনার ক্ষতি হতে দেব না।
হুজুর, আর তার কোনো ক্ষতি হবে না। আল্লাহ নবী বলছে যা। এরকম ভাবে গলা টানছে। জেনে রেখে দেন আমার সোনার ভাইরা, আব্বারা, তরুণেরা। তো এরকম ভাবে আব্দুর রহমান তিনি কোথায় হিজরত করেছিলেন? হাবশায়। তিনি হাবশা থেকে মদিনায় চলে আসেন। কোথায় আছে? মদিনায়। এদিকে আব্দুর রহমান ইবনে আউফ তিনি মদিনায় চলে এসেছেন, আর ওদিকে মক্কা আল্লাহ নবী এদিকে আব্দুর রহমান মদিনায় চলে এসেছেন। কে জানে এসে বলছে, আব্দুর রহমান তুমি মদিনায় চলে এসছো, ওদিকে তোমার মক্কার বাড়ি মক্কার কাফের আবু জেহেল দখল করে নিয়েছে। আব্দুর রহমান বলে, আমার মক্কার বাড়ি মক্কার কাফের আবু জেহেল দখল করতে পারে, আমি মদিনায় এসে আল্লাহ জান্নাতের বাড়ি দখল করেছি। জোরে আরেকটু জোরে হয় না? কিসের বাড়ি? জান্নাতের বাড়ি। কিছুদূর আল্লাহ নবীর কাছে গেলেন। আল্লাহ নবী বলছে, বাবা আব্দুর রহমান, তুমি ইসলামের জন্য অনেক কষ্ট স্বীকার করলে না? বলছে, হুজুর তুমি আমার জন্য দোয়া করো, এটাই আমার জন্য যথেষ্ট। জোরে বলবে না? আব্দুর রহমান ইবনে আউফ আস্তে আস্তে করে বলছে, যাও তুমি এখান থেকে চলে যাও। হুজুর আপনি আমার জন্য দোয়া করুন। আল্লাহ নবী খুব মনোযোগ দিয়ে শুনেন। ওয়াজ শোনার জিনিস না বুঝার জিনিস? বুঝার জিনিস। বুঝলে আবু বকর, না বুঝলে আবু জেহেল, ঠিক কি না? তাহলে মেন জিনিস বুঝতে হবে। জেনে রেখে দেন, বুঝলে আবু বকর আর না বুঝলে আবু জেহেল। আমরা কার দলে থাকবো? আবু বকরের দলে। কারা একবার হাত ধরে দেখার দেখি কষ্ট দিচ্ছি। নারে তাকবীর, জোর করে দেন নারে তাকবীর। মেন জিনিস তাহলে বুঝতে হবে, বুঝতে যদি পারি তবেই লাভ, তা নাহলে সব বেকার। জেনে রেখে দেন, আল্লাহ নবী সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ তিনি কি করলেন? চলে গেলেন সাদ বিন রাবির সঙ্গে ভাই ভাই সম্পর্ক করে দিলেন। কিছু দূর গেছে, সাদ বিন রাবি আব্দুর রহমানের কাছে যে চুপ করে দাঁড়িয়ে আছে। কি ব্যাপার? বলছে আপনার কাছে এসেছি। বলছে যাও, নবী যেহেতু তোমার ভাই বানিয়েছে, তুমি তো মদিনায় এসে বেকার হয়ে গেছো, কেউ তোমায় মেয়ে দিবে না, তাই অর্ধেক সম্পত্তি আমার, অর্ধেক তোমার, তুমি কি এতে রাজি? আব্দুর রহমান বলে না, এতে আমি রাজি না। বলছে তুমি কিসে রাজি? বলছে যাও তুমি এখান থেকে চলে যাও, তুমি তো বেকার, কেউ তোমায় মেয়ে দিবে না, আল্লাহ আমার দুইজন স্ত্রী দিয়েছে, তোমার যাকে পছন্দ তুমি তাকে, আমি তাকে তালাক দেবো, তুমি তাকে বিবাহ করো। আব্দুর রহমান বলে না, এতেও আমার চাই না। চলে গেলেন।
বলছে কি চাও? ব্যবসা লাইন ধরলেন, ব্যবসা করতে লাগলেন। কদিন আল্লাহ শুকরিয়া আদা করলেন, আল্লাহ ব্যবসায় বরকত দিলেন। কিসে বরকত দিলেন? ব্যবসায়। কদিনের মধ্যে বড় লোক হয়ে গেল, সুন্দর একটা বাড়ি তৈরি করলেন, সুন্দরী মেয়ে দেখে বিবাহ করলেন। আব্দুর রহমান ইবনে আউফ নবীর কাছে গেছে। আল্লাহ নবী বলছে, বাবা তুমি কোথায় টাকা পেলে? হুজুর আপনি আমার জন্য দোয়া করুন। এখন আসছে আগের মতন পীর মুরিদি টান আছে? আগে একটা পীর মুরিদি টান আলাদা ছিল, ঠিক কি না? আর এখন পীরও যেমন মুরিদও সেরকম। ভুল বলছি না ঠিক বলছি? হচ্ছে না? এক পীর সাহেব মুরিদের বাড়িতে দাওয়াতে গেছে, মুরিদ পীর সাহেব খাসি গরু মুরগি।